এখানেই হয়েছে না? হ্যাঁ, ওই অসুস্থ এখানেই হয়েছে তো? আমি মিডিয়া থেকে, দেখতেই তো পাচ্ছি না আমাকে।
বলে?
তো সেটা হচ্ছে যে কার সঙ্গে কথা বলবো?
হ্যাঁ, আপনি কি বলেন জানতে চাইছেন?
হ্যাঁ, একটু এদিকে আসুন।
বলুন কি মিডিয়া থেকে আসছেন? হ্যাঁ হ্যাঁ, না, বিধায়ক সাহেব আসেননি।
বিধায়ক সাহেব এসেছিলেন? এসেছিলেন। কি হয়েছে? আসেননি?
না,
কি হয়েছে বলুন তো? ঘটনা বলুন তোমাকে।
কিছু ছিল হঠাৎ করে অসুস্থ, পেটে ব্যথা, আহ, মানে বমি, পায়খানা এগুলো হয়। হ্যাঁ, কেন বলবো, খাবার দাবার হয়তো কিছু হয়ে থাকতে পারে।
আচ্ছা, মানে কেন হঠাৎ করে, মানে কি খাবার দাবারে?
আহ, হঠাৎ করে সকালবেলাতে কিছু ছেলে অসুস্থ হয়, তারপরে আস্তে আস্তে বাড়তে থাকে, বিকেলের দিকে একটু বেশি হয়। তখন আমরা গত হ্যাঁ গতকাল হয়েছে, এটা সকাল আটটার পর থেকে শুরু হয়েছে,
এটা গতকাল হয়েছে? গতকাল কটার সময় হয়েছে? আচ্ছা, কতজন অসুস্থ হয়েছে মোট?
মানে একশো চারজন মতো, দুজন না এখন সুস্থ হয়েছে বর্ধমান হসপিটালে।
তার মধ্যে সিরিয়াস কতজন? দুজন। তারা ভর্তি কোথায়? এখানকার বিধায়কের নাম কি? এসছিলেন?
বিধায়ক এসেছিলেন আমাদের গুসকরাতে, উনি অনেক হেল্প করেছেন। আসলে বিধায়ক, আহ, আমাদের বিধায়ক বলতে এমএলএ সাহেব তো অভয়ানন্দ থান্ডার, উনি এসেছিলেন।
হুম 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 ইনি এখানে এসছিলেন?
স্কুলে আসেননি, এসেছিলেন। আমাদের যে ছাত্ররা প্রথমে গুসকরা হসপিটালে পাঠায়, সেখানে উনি নিজে দাঁড়িয়ে থেকে ট্রিটমেন্ট করিয়েছেন ছেলেদেরকে, হ্যাঁ, সব ব্যবস্থা করে দিয়েছেন ছাত্রদের নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স।
মানে খাবারে কি খাবারে কি কোনো বিষক্রিয়া ছিল নাকি খাবারে
সেটা তো আমরা জানতে পারবো না স্যার, খেয়েছে হয়ে গেছে, এবার কিসের ছিল আমরা ভাত ডাল যেটা খায়, আলু তরকারি ভাত নর্মাল খাবার, যে রাত্রি আটটার সময় খেয়েছে।
মানে কি খেয়েছিল, খাবারটা কি ছিল? কটার কটার সময় সেটা? আপনার নাম কি? মানুষ শেখ হাসিনা।
আমার নাম শেখ হাসেম,
আপনি এখানকার
আমি এখানকার ইনচার্জ, মানে হেড পোস্টে আছি।
হেড পোস্টে আছেন, ঠিক আছে।
আপনার
আচ্ছা, আমি সাংবাদিক নয়ন রায়, the query. আমি এমএলএ সাহেবের সঙ্গে কথা বলবো এই বিষয় নিয়ে। তো এই মাদ্রাসার নাম কি?
মাদ্রাসা নববিয়া পিচকুড়ি।
নববিয়া পিচকুড়ি।
হুম, মাদ্রাসা নববিয়া।
নববিয়া। আচ্ছা, নববিয়া পিচকুড়ি মাদ্রাসায় ছাত্ররা খাবারের পরিপ্রেক্ষিতে অসুস্থ হয়েছেন, সংখ্যায় একশো। আপনার নামটা কি বললেন?
শেখ হাসেম।
শেখ হাসেম সাহেব এখানকার ইনচার্জ, তিনি বললেন। আচ্ছা, এখানে মোটামুটি হেলথের টিম এসছে, ছবি দেখতেই পাচ্ছেন। আপনার কি স্বাস্থ্য দপ্তর থেকে? হ্যাঁ, কি কি দিচ্ছেন ওষুধ?
না, এমও সাহেব কোথায় গেছেন? এমও না না, আমি এমও সাহেব নয়, এমও সাহেব কিছু বলতে পারবো।
মানে কি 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 দিচ্ছেন? আচ্ছা, এমও সাহেব না। আচ্ছা দিদি, কি কি ওষুধ দিচ্ছেন একটু দেখে বলুন তোমাকে।
এটা কি কি ওষুধ?
মেট্রোজিল আছে।
এটা
মেট্রোজিল।
এটাও তাই?
হ্যাঁ, এটা প্যারাসিটামল আছে।
জ্বর
জ্বর হলে।
সবই তাই?
না, সব নেই, ওআরএস আছে।
ওয়ারিস ওয়ারিস।
হ্যাঁ, ওআরএস আছে।
আপনারা আপনারা কি আজকে সকাল থেকে এসছেন?
না, আমরা কালকে এসেছি, কাল বিকেল থেকে এসেছি আমরা, রাত দশটায় বাড়ি গেছি আমরা।
এখন কি অবস্থা?
এখন সব ভালো, আজ সকাল থেকে আর কোনো প্রবলেম নেই।
আচ্ছা, মানে কি বুঝলেন আপনারা তো এসে দেখলেন, ওষুধ তো নিয়ে এলেন।
হঠাৎ কিছু একটা সংক্রমণ হয়েছিল, এটা কি সেটা এখন তো টেস্ট হয়নি। টেস্টের জন্য ফুড সেফটি অফিসার সব নমুনা সংগ্রহ করেছেন, ওগুলো টেস্টিং করে রিপোর্টটা জানাবেন। এখন আমরা আননোন হিসেবেই রিপোর্ট করেছি।
আপনি health staff posting
হেলথের first N M posting এই উক্তার sub centre,
Ukta sub centre, Ausgram এক নম্বর।
হাউস এক নম্বর। রিনা মুখার্জি।
আচ্ছা, রিনাদি হচ্ছে উক্তা বা স্বাস্থ্যকেন্দ্রের হচ্ছে স্টাফ এবং হচ্ছে ওষুধপত্র নিয়ে এসছেন আপনারা সব? হ্যাঁ, আশা আশা কর্মী সব তো। আচ্ছা, তো সকাল থেকেই আমি আপনার সঙ্গে একটু দেখি গোটা বিষয়টা কথা বলার চেষ্টা করি। আচ্ছা, এটা ওয়ারিস, তাই তো? এটা ওয়ারিস, এবং আমরাও মনে করছি যে এই সংবাদটা হওয়া দরকার, কারণ হচ্ছে যে এখানে হেলথের টিম রয়েছে, ফুড হেলথ সেফটির মানুষজন আছেন, তাই তো? সেফটি অফিসার আছেন। তাই উক্তা এই নববিহার যে মাদ্রাসায় ছাত্ররা খাবারের পরে ইনফেকশন হয়েছে, সংখ্যায় একশো, তো সেটা আমরা একদম স্পটে এসেই পিচকুড়িতে আশাকর্মী আছে, রিনাদির সঙ্গে কথা হলো, এখানকার ইনচার্জ তার সঙ্গে কথা হলো। আমরা সংবাদটা সঠিক তথ্য পরিবেশন করতেই আমরা, আমি অন্তত সেটাই করি, এটা আমার চরিত্র। আহ আপনার সঙ্গে কথা বলবো, আপনার সঙ্গে কথা বলি। আপনি আচ্ছা বসুন না, আপনি আপনার নাম?
মুসলিম শেখ।
মানে আপনি এখানকার
আহ, ভারপ্রাপ্ত নয়, এমনি এখানকার কমিটি।
মানে খাবারে খাবারের মেনু কি ছিল?
ও সয়াবিন আলু আর ডাল সবজি তরকারি।
আপনারা যখন সোয়াবিন আলু ডাল যাই দিন না কারণ, আপনারা কি চেক করেন না কোথাও সমস্যা আছে কিনা?
কি করে কীভাবে চেক করবো? চেক করতে এখানে হ্যাঁ, সেফটি এমনি যে খাবার সাথে ঢাকা ঢুকি দিয়ে রাখা হয়।
না কোনো সেফটির ব্যবস্থা আছে? ওটা বলছি না, ধরুন সোয়াবিনে তো আরশোলা থাকতে পারে, চালে ধরুন, ডালে ধরুন।
সয়াবিন তো ধোয়া ধুয়ে নেওয়া এ করা হয়, এমনি তো আর শুকনো দিয়ে দেওয়া হয় না।
বিধায়ক কি বললেন?
বিধায়ক এখন তা আসবেন, উনি আসেন এখন।
কখন আসবেন এমএলএ সাহেব?
তিনটে সাহেব।
তিনটের সময়। এমএলএ সঙ্গে কথা হয়েছে?
আমাদের লিডারের কথা হয়।
আচ্ছা, আপনার নাম? আচ্ছা, নামটা আপনার?
মুসলিম শেখ।
ইসলাম শেখ। একই বক্তব্য। আচ্ছা, আপনার আপনার আপনি এই এই হচ্ছে একই বক্তব্য। এই মাদ্রাসা আপনি কে?
আমি এই মাসে কেউ না, না আমি গ্রামের সাধারণ মানুষ, গ্রামের সাধারণ মানুষ।
গ্রামের মানুষ, তাই তো? সাধারণ মানুষ। কি নাম আপনার?
আমার নাম শেখ আসগর আলী।
আচ্ছা, বেশ, আমরা মনে করি এই সংবাদটা দেখানো দরকার, তাই আমরা এই আপনাদের মাদ্রাসায় এসেছি। তো এমএলএ সাহেব কি আসবেন বলছেন? আসবেন?
আসবে।
একবার ফোন করুন এমএলএ সাহেবকে, দিচ্ছি নাম্বার আপনাকে আমি। এখানে যারা আছেন প্রত্যেকে থালা নিয়ে আছেন, তারা না না থালা লুকোবো কিছু নেই, প্রত্যেকে খাবার আমরা থালা দিয়েই খাই, আমিও তো থালা দিয়েই খাই। তো এখানে যে সকালে যে খাবার ছিল, সোয়াবিন ছিল, ডাল ছিল, তাই তো, সেখানে ইনফেকশন হয়েছে। আচ্ছা, হ্যাঁ রাতে ছিল, হ্যাঁ, তো সেটাই কোনো কারণে প্রবলেম হয়েছে এবং যার ফলে অসুস্থ হয়েছে, ছোটাছুটি হয়েছে এখানকার মানুষের, পিচকুড়ি গোটা গ্রাম ছুটেছে, মানে মানুষের এইখানকার ছাত্রছাত্রী ছাত্রীদের পাশে দাঁড়িয়েছে। তো যারা এখানে রয়েছেন অগণিত ছাত্র, আমি সবাইকে দেখাতে বলবো, এরা প্রত্যেকে কিন্তু, আপনারা কেউ আতঙ্কিত নন তো? কেউ আতঙ্কিত? আতঙ্কিত নয় তো? আচ্ছা, কেউ আতঙ্কিত নয় এরা। এবং সেফটি, ফুড সেফটি রয়েছে, হেলথ ডিপার্টমেন্ট রয়েছে, আশা কর্মীরা রয়েছেন এবং এখানকার ইনচার্জ, তার সঙ্গে কথা হলো। তো নববিহার যে পিচকুড়ির যে মাদ্রাসায় যে ঘটনা ঘটেছে, এখন অব্দি সবাই ভালো আছেন বলছেন। হ্যাঁ, তাদের মধ্যে দুজন কি ছাড়া পেয়েছে? পাইনি, দুজন খুব অসুস্থ, মানে সিরিয়াস অবস্থা নাকি? আচ্ছা, নর্মাল তো? আচ্ছা আচ্ছা, যে দুজন নর্মাল আছেন, বাকিরা হচ্ছে অসুস্থ। এখানে হেলথ ডিপার্টমেন্ট আপনি আছেন ইনচার্জ? আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, উনি খেতে যান, অসুবিধা নেই। আপনারা, আপনি কোথাকার স্টাফ?
আমি ওই গার্জেন হিসেবে এসেছি পাকুড় থেকে।
আচ্ছা, আপনার কি এখানে পড়ে?
আমার এখানে সালা পড়ে।
হ্যাঁ, কি শুনলেন আপনি এসে?
ও শুনলাম কি মানে খবর পেয়েছিলাম যে একটু অসুবিধা হয়েছে, ওই জন্য এসেছিলাম।
গাফিলতি আছে বলে মনে হয়?
না না, আমি কয়েকবার এসেছি এখানে আর আগেও, ওরকম কিছু লাগেনি।
হুম হুম।
তবে আমি যা দেখতে এলাম সুস্থ আছে, চলে এসেছে।
না, খাবার দাবারের ক্ষেত্রে কি হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কথা, সেটা কি কোথাও মনে হচ্ছে আপনাদের অভিযোগ মনে হচ্ছে যে অভিযোগ আছে?
থাকে সব জায়গায় এরকমই, অতটা খুব একটা না, যেরকম নর্মাল থাকা দরকার আছে।
আপনার নাম?
নাম মোস্তাফিজুর রহমান।
বেশ, ওনার হচ্ছে যে একজন এখানে পড়েন, মোস্তাফ ভাই আছে, আছে সবাই যাচ্ছে যারা, এরা সব মাদ্রাসার ছাত্র সবাই। তো আমরা সেই বিদ্যালয়ের মাঠে দাঁড়িয়ে রয়েছি এবং যে অসুস্থ হয়েছে এবং তাদের মধ্যে দুজন সিরিয়াস হলো, তারা কিন্তু এখন সংকট মুক্ত। এখানে বিধায়ক সাহেবের ভূমিকা সম্পর্কে বলছে, বিধায়ক সাহেব যোগাযোগ রেখেছেন বলছেন, মানে অভেদানন্দ থান্ডার বিধায়ক সাহেব। তো গোটা গ্রামে আমরা এই মুহূর্তে যে এখানে আছি সেখানেই ঘটনা ঘটেছে। তো এখন হচ্ছে যে এইটাই ঘটনাস্থলে এসে তথ্য পরিবেশন করা, সংবাদটা করাই হচ্ছে যে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা বলে আমার মনে হয়। ফলে স্বভাবতই আমরা একবার বিদ্যালয়ের বাইরের দিকে যাওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে এটা হচ্ছে সেই মাদ্রাসা, এখানে ছাত্ররা পড়েন, এখানে সকালবেলা খাবারের ব্যবস্থা থাকে, রাতে খাবার ছিল, সে খাবার খেয়ে অসুস্থ হয়েছে এবং সোয়াবিন ছিল, ডাল ছিল, ভাত ছিল। এখন এখানে সেফটির ব্যবস্থা আছে কিনা এটা নিয়ে প্রশ্ন উঠছে। যদি যে কারণ হচ্ছে যে মাদ্রাসায় হোক, বিদ্যালয় হোক, যে কোনো জায়গাতে ছাত্রছাত্রীদের যে খাবারের ব্যবস্থা আছে সেখানে সেফটি বা যে ধরুন ডালটার ক্ষেত্রে কোনো সমস্যা আছে কিনা, রেখতে ঠিকঠাক করে দেখে নেওয়াটা, বা সোয়াবিন বলুন, ডিম বলুন, যেগুলো যেগুলো দেওয়া হয় অ্যাকচুয়ালি সেগুলো ঠিকঠাক ছিল কিনা। কারণ হচ্ছে যে মানুষ হচ্ছে যে রাইট টু the food, আমরা খাদ্যের অধিকারের প্রশ্নে বলি, প্রশ্নের কথা বলি, তেমনি যদি রাইট টু the ফুডে যদি এই সমস্যা হয়, এটা আমি কাউকে দোষারোপ করছি না, করা উচিত না। এরা প্রত্যেকে যারা আছে অগণিত ছাত্র, তারা এখানে পড়াশোনা করেন, কিন্তু তাদেরই সহকর্মী এবং তাদেরই সহপাঠীরা অসুস্থ হয়েছেন, তাদের মন অত্যন্ত খারাপ, খুব স্বাভাবিক। মন খারাপ তো সবার, সবার মন খারাপ তো, মন খারাপ। বেশ, তো আল্লাহর দোয়াতে এদের প্রত্যেকেই ভালো হবে। আমার মনে হয় যে এই সংবাদটা করা উচিত, সেটাই করতে এলাম। আমাকে আমাদেরকে ভুল বোঝার কোনো জায়গাতে নেই, আমরা এই সাংবাদিকতার জায়গা থেকে দাঁড়িয়ে আমি খুলে দিচ্ছি গেটটা। তো এখানে প্রশ্ন হচ্ছে যে যে কটা বিদ্যালয় আছে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত বলে মনে হয় যে যে কোনো বিদ্যালয় হোক, প্রাথমিক, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয় যেখানে মিড ডে মিলের ব্যবস্থা রয়েছে, আর যেখানে আপনার হচ্ছে মাদ্রাসা যেখানেও ব্যবস্থা রয়েছে, সেখানে খাবারের বিষয়ে গুণগত মান এই ঘটনা থেকে শিক্ষা নেবেন বলে আমার মনে হয়। তাই পিচকুড়ি যে যেখানে এসছি মাদ্রাসার নববিয়া, নববিয়া অর্থাৎ পিচকুড়ি থানা আউসগ্রাম, জেলা পূর্ব বর্ধমান, আমি সেই বিদ্যালয় মাদ্রাসার সামনে দাঁড়িয়ে ভেতরে কথা হলো কর্তৃপক্ষের সঙ্গে, এবং হচ্ছে যে এখানকার হেলথের গাড়ি রয়েছে, হেলথ ডিপার্টমেন্টের গাড়ি রয়েছে সম্ভবত, দেখি আমি একবার দেখাই। Government of West Bengal department of health, তাদের টিম ভেতরে রয়েছে। উক্তা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের কর্মীরা রয়েছেন, এখানে সেফটি অফিসার এসছেন হেলথের। এখন এই সব মিলিয়েই এলাকার মানুষের অনেকে খোঁজ খবর নিয়েছে। আপনি এখানে বাড়ি কি শুনেছেন আপনি?
ওই যা বললেন তাই শুনলাম আর কি।
মানে কি শুনেছেন আপনি?
ওই রকম ওই সব খাবারের কী সব গন্ডগোল তো এরকম কী করে জানবো সেটা, আমরা খেয়েছি তার জন্য রাত থেকে হচ্ছে আবার কি।
খাবার মতো গন্ডগোল ছিল? বেশ, তাদের পক্ষে বলা সম্ভব না বা বোঝা সম্ভব না খাবারের ঠিকঠাক। তো কোন ক্লাস, মানে কি ক্লাসটা? বেশ, তো এরা যারা আছে, তাই নববিয়ার মাদ্রাসায় খাদ্যের যে বিষয়, যেখানে ফুড পয়জন হয়েছে, ইনফেকশন হয়েছে, বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজের ভর্তি ছিল দুজন, সংকটজনক থাকলেও সংকটমুক্ত দাবি করছেন বিদ্যালয় কর্তৃপক্ষ এবং স্বাস্থ্য দপ্তর। নমস্কার, আমি নয়ন রায়। এরকম কোনো ঘটনা যদি আপনাদের প্রত্যেকেই বলছি, পশ্চিমবঙ্গে যারা আমাদেরকে দেখেন, পছন্দ করেন, দ্য কোয়ারিকে পছন্দ করেন, সে খাদ্য হোক মানে অন্ন বস্ত্র বাসস্থানের প্রশ্নে যদি কোথাও কোনো ত্রুটি বা বিচ্যুতি দেখা দেয়, আমাদের ইনবক্সে তথ্য পাঠাবেন, নাম গোপন রাখবো। আমরা মনে করি রাইট টু the ফুডের ক্ষেত্রে সবার ভূমিকা থাকা উচিত, কারণ গ্রামের খেটে খাওয়া মানুষই হোক আর ওপর তলার মানুষ হোক। তাই বিদ্যালয়ে যখন প্রশ্ন উঠছে, মাদ্রাসায় যখন প্রশ্ন উঠছে, আশা করি আপনারা তথ্য পরিবেশন করবেন, আমাদের দেবেন, আমরা সেই সংবাদ করবো। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সবিত দফাদার, পিচকুড়ি, আউসগ্রাম, পূর্ব বর্ধমান। নমস্কার।